সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ এখন থেকে আমি একটা ভিডিও শুরু করছি। চলো, আজ আমি একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আলু নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, এটা কিন্তু ফ্রোজেন, ঠিক আছে, খুব নরমই হবে, এমনিতেই হাতেই ইয়ে হয়ে যাচ্ছে। আর এই টমেটো নিয়েছি, আলু মটরশুঁটি টমেটোর একটা নিরামিষ সবজি বানাবো। প্রথমে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি। এখানে কাসুরি মেথি, পাঁচফোড়ন আর কালো জিরে আছে। এই যে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর গোটা জিরে দিয়ে দিচ্ছি। আমি খুব কম তেল দিয়েই রান্না করি, খুব একটা বেশি তেল পছন্দ করি না রান্নার মধ্যে। এই যে এক চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। টমেটোটাও দিয়ে দিলাম। এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম। এই যে হলুদ দিয়ে দিচ্ছি। এই যে মটরশুঁটিটা দিয়ে দিলাম। এইবারে এই যে আলুগুলো জল ঝরিয়ে রেখেছি, দিয়ে দেবো।
এই যে আলুগুলো খুব ভালো করে কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এই যে নুন দিতেই নুন থেকে জল ছাড়ছে আলু থেকে। এই পর্যায়ে আমি একটু ধনে গুঁড়ো দেবো অল্প করে। এই যে আলু মটর সব খুব সুন্দর কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু জল দেবো। ঠিক এই পর্যায়ে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর জল দিয়ে দেবো বেশ কিছুটা। এই যে আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেবো। সব নুন মিষ্টি চেক করে নিয়েছি, অফ করে দিয়েছি। এই যে আমার তরকারিটা রেডি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।